তো হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি তোমাদের সাথে আছি আতিক। তো আজকের ভিডিওটা অনেকটাই ভালো হতে চলেছে। তো তোমাদের আজকে দেখাবো কীভাবে তোমরা সিনচান, চিংগাম স্যার, তো তারপর জ্ঞানী, তারপর dorimon, ওইগুলো ক্যারেক্টার অ্যাড করবা। তোমাদের তো দেখিয়ে দেবো। তো তার জন্য তো আমার ফাঁকা মাঠে যেতে হবে, তার জন্য আমি একটা গাড়ি স্পন করে নিছি। তো আমি দেখতে পাচ্ছি এখন যাচ্ছি, তো তার কারণে আমি এখন যাচ্ছি ফাঁকা মাঠে। দেখতে পাচ্ছ আমি একটা গাড়ি স্পন করে নিছি। তো সেই গাড়িটা নিয়ে এখন আমি যাচ্ছি ফাঁকা মাঠে। দেখতে পাচ্ছ আমার বাড়ির পাশে কিন্তু একটা ফাঁকা মাঠ। তো তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওতে পাঁচ সেকেন্ডের মধ্যে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে চিট কোড লিখে যাবা। আর তোমরা কিন্তু এই ভিডিওটা অনেকটাই সুন্দর হতে চলেছে। দেখতে পাচ্ছ আমি একটা গাড়ি স্পন করে নিয়ে একটি ফাঁকা মাঠে আসছি। তো এখন ফাঁকা মাঠে আসার পর গাড়ি থেকে আমি নেমে পড়বো, দেখতে পাচ্ছ। তো তোমরা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ আমি এখানে নেমে গেছি। আর তোমাদের এর আগে একটা দেখাই, তো তোমরা যারা গরু গাড়ি আনতে পারছো না তাদের জন্য তো তোমরা এখানে লিখবা এইট জিরো ওয়ান ওয়ান। তো লেখার পর দেখতে পারবা তোমাদের সামনে একটা গরুর গাড়ি এসে পড়ছে। তো তোমরা দেখতেই পারছো। তো তোমাদের এখন আমি এই গরু গাড়িটি চালিয়ে দেখাবো, তার জন্য তোমরা দেখো, দেখতে পারছো তোমরা গরুর বগলে গেলে কিন্তু তোমাদের সামনে একটা ওঠার অপশন আসবে। তো তোমরা ওটাকে ক্লিক করে দেখার পর তোমরা দেখতে পারছো যে তোমাদের সামনে এই গাড়িটা চলতেছে, দেখতে পারছো। তো এরপর আমি এটাকে নেমে এটাকে গুলি করে উড়িয়ে দিই, কারণ না তোমাদের এখানে দেখাবো কীভাবে সেন্সার dorimon, চিংগাম স্যার, মোটু পাতলুর এগুলো ক্যারেক্টার অ্যাড করবা। তো দেখতে পারছো আমি এটাকে গুলি করে দিছি, তার সাথে সাথে দেখতে পারছো এটা কিন্তু উল্টে গেছে। তো এখন আমি এই গাড়িটাকে দেখে গুলি করে উড়ে দিই। দেখতে পারছো গরু গাড়িকে মারতে গিয়ে গাড়িতেও লেগে গেছে। দেখতে পারছো এই গাড়িটাও ভেঙে দিলাম। তো এখন তোমাদেরকে তোমাদেরকে সবাইকে শিখিয়ে দিব আজকের ভিডিওতে। তো দেখতে পারছো এগুলো গুলি করার পর এখন তোমাদের শিখিয়ে দিব। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তো দেখতে পারছো এখানে নতুন একটা অপশন এসেছে, তো প্লাস আইকনের নাগালে যে, তো দেখতে পারছো ওইটার উপর তোমরা ক্লিক করবা। এই যে আর ইন্টারনেটের পাশেরটাই তোমরা ওটা ক্লিক করে দেখতে তোমাদের সামনে একটা ইয়ে আসছে। এখানে স্মল আছে, তারপরে মিডিয়াম আছে, লার্ক আছে। তো তোমরা এদের এখানে দেখতে পাচ্ছ স্ট্যান্ড, তারপরে ডান্স, তারপরে এলো ফলো। তো এগুলো নিয়ে ফলো মানে তোমার সাথে সাথে ঘুরবে, ডান্স মানে নাচবে, আর স্ট্যান্ড মানে খাড়ায় থাকবে। তো আর এলো লার্ক মানে বড় হবে, আর এলো মিডিয়াম মানে মধ্যম সাইজে। তো আমি মিডিয়ামে ক্লিক করে আমার সামনে একটা ফাইল ওপেন হয়েছে। তো এই ফাইলটা তোমরা কোথায় পাবা? তো তোমরা আমরা ফুল ভিডিওটা দেখবা, তারপর তোমাদের ভিডিও শেষে বলে দেবো ফাইলটা তোমরা কোথায় পাবা। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে জ্ঞানী অ্যাড করছি। তো জ্ঞানীতে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছ আমার সামনে জ্ঞানী অ্যাড হয়ে গেছে। আমি যেখানে যাচ্ছি জ্ঞানীটাও কিন্তু আমার সাথে সাথে সেখানে যাচ্ছে। দেখতে পাচ্ছ জ্ঞানীটা কিন্তু অনেকটা ভয়ঙ্কর। তো দেখতে পাচ্ছ আমি পিছাচ্ছি, ওইটি কিন্তু আগাচ্ছে। তো এখন তোমাদের অন্য ক্যারেক্টার নানা শিখাবো। তো তোমরা সেম প্রসেসে আবার ওই মোবাইলটাকে অ্যাড করবা। তো মোবাইলটা অ্যাড করার পর দেখতে পাচ্ছ যে ওই চিহ্নতে ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ আমি এদের ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আবার আমি মিডিয়ামে দিলাম। তো মিডিয়ামে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই না ফাইল অ্যাড হয়েছে। তো ফাইল কিন্তু তোমরা লাস্টে দেখাই দেবো তোমরা কোথায় থেকে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ আমি চিংগাম স্যার অ্যাড করলাম। তো তোমরা কিন্তু চাইলে অ্যাড করতে পারো। তো দেখতে পারছো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখন তোমাদেরকে আবার দেখাবো অ্যান্ড অন্য ক্যারেক্টার অ্যাড করে দেখাই তোমাদের সবাইকে। তো তোমরা তার জন্য ভিডিওটা ফুল পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ এখন আমি সিনচান অ্যাড করবো না ডোরেমনি অ্যাড করবো, কারা দেখাই।
সিনচান দেখতে পারছো তোমাদের সামনে কিন্তু সিনচান অ্যাড হয়ে গেছে। সিনচানও কিন্তু আমার ফলো করবে, দেখতে পারছো। আমি যদি আই গাই ওইতে কিন্তু আই গেছে। তো দেখতে পারছো তিনটা ক্যারেক্টার কিন্তু এখানে হয়ে গেছে। তো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তো তোমরা কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, চ্যানেলটা কিন্তু ডাউন রয়েছে, তোমরা কপি লিঙ্ক করে দাও। তো দেখতে পারছো ওরা কিন্তু আমার পিছে পিছে আসতেছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু ভিডিওতে রিচ পাবে। তো দেখতে পারছো আমি কিন্তু ওদেরকে সবাইকে আলাদা করে দিলাম। তো এখন তোমাদেরকে আরও ক্যারেক্টার এনে দেখাবো। তো দেখি তোমাদের এখন দেখাই। তো তোমরা দেখে এখানে কি এবার কি ক্যারেক্টার অ্যাড করব। তো দেখে টুং টুং সাগুরা অ্যাড করি। তো দেখতে পারছো তোমাদের সামনে কিন্তু টুং টুং সাগুরা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো ওইটাও কিন্তু আমার সাথে সাথে আই যাচ্ছে। তো তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবা। তো আর তোমাদের সব ক্যারেক্টার এনে দেখাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আর দেখতে পাচ্ছ এখন তোমাদের সামনে এখন আরও ক্যারেক্টার অ্যাড করবো। তো আমি এখানে dorimon অ্যাড করে নেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে dorimon ক্যারেক্টার অ্যাড করে নিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা মিডিয়ামে দিলে কিন্তু মধ্যম সাইজের হবে, আর লার্জ দিলে মানে তোমাদের সে ক্যারেক্টার সে বড় হয়ে যাবে। তো আর স্মল দিলে কিন্তু সাইজটা ছোট হবো। তো তোমাদের সামনে আর একটা ক্যারেক্টার অ্যাড করি। তো দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে একটা নতুন আর্মি ক্যারেক্টার অ্যাড হয়ে গেছে। তো এগুলো কিন্তু তোমরা ফুল ভিডিও দেখলেই এই করতে পারবা, অ্যাড করতে পারবা। তো এখন দেখতে পাচ্ছ তোমাদের সামনে এখন অন্য ক্যারেক্টার অ্যাড করব। তো দেখতে পাচ্ছ এখানে দেখো গ্র্যানি ডান্স করতেছে, যে স্ট্যান্ড এবং ডান্সে ক্লিক করে দিবে। তো দেখতে পাচ্ছ এখানে গ্র্যানি ডান্স করতেছে। তো তারপরে এখানে দেখি কি ডান্স করা যায়। দেখতে পাচ্ছ এখানে তো সব কিছু দেওয়া আছে। তো এখন তোমাদের সামনে ডান্স করবে হলো সিনচান। তো দেখতে পাচ্ছ সিনচান কিন্তু এসে পড়েছে। তো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখতে পাচ্ছ এখানে আর একটা ক্যারেক্টার আনি, দেখো তোমাদের সামনে এখানে কোন ক্যারেক্টারটা হয়। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে সিঙ্গাম স্যারও কিন্তু ডান্স করতেছে। তো ভিডিওটা কিন্তু অনেকটাই ভালো হয়েছে, তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরও তোমাদের নতুন টিপস দেখাই। তো এখানে তোমরা চারশো ডায়াল করে একটা গাড়ি স্পন করবা। তো গাড়িতে তোমরা উঠে যাবা। তো গাড়িতে ওঠার পরে দেখতে পাচ্ছ এখানে মোবাইল অপশন আছে, তোমরা মোবাইল অপশনে ক্লিক করে দিবা। তোমাদের সামনে টুং টুং সাগর উঠবে। তোমরা এখন গাড়ি চালাও। তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।